নমস্কার, welcome to Nandan kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নিরামিষ এঁচোড় চিংড়ি রেসিপি। এঁচোড় তো অনেকভাবে রান্না করেছেন, আমিষ রান্না করেছেন, নিরামিষ একবার এভাবে এঁচোড় চিংড়ি রান্না করে দেখুন, স্বাদ কিন্তু একদম অতুলনীয়। এভাবে এঁচোড় চিংড়ি যদি রান্না করেন, আমিষ রান্না খেতেই ভুলে যাবেন, এতটা সুন্দর হয় খেতে। আর এই রান্নাটার জন্য আমি কিছু স্পেশাল বাটা মশলা ব্যবহার করেছি, রান্নার মাঝে আমি সেটাও বলে দেবো। এই মশলাটা দেখার জন্য, এই ভিডিওটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কোথাও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কোন মশলাটা কখন কিভাবে দিয়েছি। রান্নাটা তাহলে শুরু করে দিই। এই রান্নাটা করার জন্য আমি প্রথমে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা খুব ভালোভাবে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এরপর ওই চিংড়ি মাছটা আমি ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি চিংড়ি মাছটা। এরপর আমি এঁচোড়, ছোলা আর আলু একসাথে তিনটে সেদ্ধ করে নেব। আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে প্রেসার কুকারে সেদ্ধ করলে, সেই জন্য আমি প্রেসার কুকারে করে নিলাম। দেখুন এঁচোড়, আলু আর ওর সাথে দিয়েছি আমি 50 গ্রামের মতন ছোলা। ছোলাটা আপনারা দিতেও পারেন, কিন্তু যদি না দেন তাতেও কোনো অসুবিধে নেই, আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। এরপর লবণ আর হলুদ দিয়ে আমি প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। এদিকে আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এরপর ওই যে কড়াইতে আমি মাছটা ভেজেছিলাম সেই কড়াইতে আমি দিয়ে দিলাম তেল, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি। খুব ভালোভাবে যখন তেলটা গরম হয়ে যাবে, মশলার থেকে একটা গন্ধ বেরোবে, তখন আমি দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটোটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা জিরে বাটা। জিরে গুঁড়ো আমি ব্যবহার করব, কিন্তু বাটা আর জিরেটা দিয়েছি নিরামিষ রান্না, সেই জন্য আদা জিরে একসাথে বেটে নিয়েছি। এরপর কিছু গোটা গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিলাম। এর মধ্যে দিয়েছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। লঙ্কা, জিরে, ধনে আর হলুদ, এই চারটে গুঁড়ো মশলা আমি এর সাথে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেবো মশলাটার সাথে, খুব ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টা। আলু আর এঁচোড়টা খুব ভালোভাবে সবজির সাথে আমি মশলার সাথে মিশিয়ে নিলাম। খুব ভালো করে কষিয়ে নেবে। কষানো হয়ে গেছে। আমি কিন্তু এই এঁচোড় সেদ্ধ করার যে জলটা, সেই জলটা কিন্তু ফেলে দিইনি, এই জলটাই আমি এই রান্নাটা করব। সব কিছু রান্নার শেষে এরপর আমি দিয়ে দিলাম গরম জল। জল গরমটা দেওয়ার পর যে বলেছিলাম স্পেশাল মশলা বাটা, সেই মশলা বাটার মধ্যে আছে 2 চামচ পোস্ত, 2 চামচ চারমগজ আর 4টে কাজু বাদাম বাটা। এই মশলাটা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই নিরামিষ রান্নার দিনে এঁচোড় চিংড়ি যদি করেন, এই মশলাটা অবশ্যই দেবেন আর খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। এরপর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি আর সামান্য গরম মশলার গুঁড়ো। রান্নাটা পুরো কমপ্লিট আর অসাধারণ খেতে হবে। এভাবে যদি একবার রান্না করে বাড়িতে দেখেন, দেখবেন অবশ্যই সুন্দর লাগবে খেতে।
পুরো রান্নাটা হয়ে গেছে, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হয়। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও বলে রাখি, ভিডিওর মাঝে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।